তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
আজ আমি তোমাকে বলে রাখছি, আমিও কিন্তু আজ ছেড়ে কথা বলবো না, ওকে?
না না না, তুই কিছু করবি না। এ নাটক আমি শুরু করেছি, আমিই শেষ করব। জয়েন্ট ফ্যামিলির দেমাগ তো, এবার আমি ওর দেমাগ ভাঙব। তোমার এসব মেজাজ তোমার নিজের বাড়িতে দেখিও, এখানে না।
আমি তো শুধু মেজাজ দেখাচ্ছি, আর তুমি আমার ছেলেটাকে নিয়ে কি জঘন্য খেলা খেলছো। এসব বন্ধ করো। শাকিরকে দিয়ে এই আংটিটা আমার বাড়িতে ঢোকানোর মানেটা কি?
শোনো, এবার থেকে এ বাড়িতে শুধু অশান্তির আগুন জ্বলবে, আর সেটা শুরু হবে ওই আংটিটা দিয়ে।
গুড, এ না হলে আমার মেয়ে। Okay bye.
Bye mom.
Mariam Khan, তোমার বাড়ির দিকে একটা কালবৈশাখী ঝড় ধেয়ে আসছে। এবার তুমি তোমার ফুল গাছটাকে কি করে বাঁচাও দেখব।
ভাবি ভাবি, তোমার ফোন।
কে তোমার ভাইয়া?
না, তোমার এতিমখানা থেকে।
হ্যালো, হ্যাঁ আজিম আপু। কে? ইয়াসিন। কি তুমি কখন? আচ্ছা ঠিক আছে, আমি আসছি, আমি এক্ষুনি আসছি।
সৃষ্টির জীবনে ইয়াসিন নামের এই নতুন ক্যারেক্টার এতদিন পর কোত্থেকে উদয় হলো? ওর নাম শুনেই সৃষ্টি যেভাবে দৌড় দিল, না, এই সৃষ্টি দেখছি দিন দিন রহস্যময় হয়ে উঠছে। আজ সকাল পর্যন্ত যে মেয়ে সাগরের জন্য পাগল ছিল, সে হঠাৎ করে ইয়াসিনের নাম শুনে এরকমভাবে দৌড়ে চলে গেল। ওয়েল, আমিও জুবাইদা বেগমের মেয়ে। সৃষ্টি, তুমি কত উঠতে পারো সেটা আমিও দেখব।
রিনা, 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 কই গেল মেয়েটা? সৃষ্টিকে তো আমি পায়েলের সঙ্গে পাঠালাম আজিম ভাইয়ের সঙ্গে দেখা করার জন্য, তো রিনা কোথায় গেল? নিশ্চয়ই ওর মা ফোন করেছে, দেখা করতে গেছে। উফ,
আম্মা,
বোমা, জি, রিনা কোথায়?
রিনা এখানে তো ছিল। আপনি তো কিছু বলেন না আম্মা। ওর যখন ইচ্ছা যেখানে ইচ্ছা যাচ্ছে আসছে, এসব ভাল লাগে না, এগুলো বাড়াবাড়ি। ওর দেখা দেখে তো এগুলো সৃষ্টিও শিখবে, কয়দিন পর নানা লোকে নানা কথা বল। আম্মা, আপনার সাথে একটু জরুরি কথা ছিল।
বলো, কি কথা?
আম্মা প্লিজ রাগ করবেন না, আমি জানি এ বাড়িতে আমানের নাম নেওয়া নিষেধ।
বৌমা, তোমার যদি অন্য কিছু বলার থাকে তুমি বলো। আমি এমনিতেই জুবাইদার জ্বালায় অস্থির হয়ে আছি, তার উপর তুমি।
আম্মা, পুরো ঘটনা বলার জন্যই আমাকে বাধ্য হয়ে ওই নামটা নিতে হচ্ছে। আরশি মেয়েটার জীবনটা নষ্ট হয়ে যাবে, আর এর জন্য তখন আমরা সবাই দায়ী থাকবো, সবাই। তখন কিন্তু আম্মা আপনি নিজেকেও ক্ষমা করতে পারবেন না।
কি বলছো বৌমা?
কিছু একটা খিচুড়ি পাকানো হচ্ছে। এটা শুধু আজিম চাচার অসুখের ব্যাপার না, আরও কিছু আছে।
আম্মা, আরশির মনের অবস্থা কি তা তো আপনি জানেন। এদিকে আরশির বাবা ওর বিয়ে ঠিক করেছে একটা বয়স্ক লোকের সাথে, যার কিনা 2-3টা বাচ্চা আছে।
কি বলছো তুমি রেশমা? তার মানে ব্যাপারটা সত্যি?
জি, আমাকে আমান ফোন করে বলেছে। আর এটা যদি সত্যি হয় তাহলে আমান।
আমি আমানের কথা ভাবছি না, ওর যা হবার হোক, ও মরলে মরুক। আমি ভাবছি আরশির কথা। আচ্ছা, ওর বাবা একজন বয়স্ক লোক হয়ে এরকম পাগলামি কেন করছেন? আমি তো বলেছি যে আমি সমস্ত ট্রিটমেন্টের দায়িত্বটা নেব, কিছুতেই তিনি শুনছেন না, জেদ করছেন।
আম্মা, এই বিয়েটা যদি হয়ে যায় তাহলে সর্বনাশ হয়ে যাবে।
আশিকে বিয়ে দিতে হবে এমন একটা ছেলের সাথে যে কিনা আশিকে ভালোবাসবে, আশিকে বুঝবে। এই বয়স্ক লোকটার সাথে যদি ওর বিয়ে হয় তাহলে ওর জীবনটা তো দোজখ হয়ে যাবে।
এখনই বা কোন বেহেশতে আছে ওরা? আমার নিজের ছেলেই তোর জীবনটাকে দোজখ বানিয়ে দিয়েছে। না ওরা বাঁচতে পারছে শান্তিতে, না মরতে পারছে। সব আমানের দোষ, সব।
আপু, আজিম চাচার অনেক জ্বর।
না না, ছেলে মানুষ তো একটুতেই ভয় পেয়ে যায়। তুই কিচ্ছু ভাবিস না মা, একদিন পরে এলি, আমি কিনা বিছানায় পড়ে আছি। তুই বস, আমি।
আহা, উঠছেন কেন আপনি? শুয়ে থাকুন তো, শুয়ে থাকুন।
হ্যালো বড় ভাবি। জি হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ আমরা ওনার রুমে। হ্যাঁ জি, আমি চলে আসব। আচ্ছা ভাবি, আমি বাড়ি যাচ্ছি, মা ডেকেছেন। তোমার যখন যাওয়ার ইচ্ছা হবে ফোন করে দিও, এসে নিয়ে যাব। না হলে ভাইয়ারা কেউ এসে।
তুই এলি আর কিছু মুখে না দিয়ে চলে যাচ্ছিস।
না না চাচা, আজ থাক, আপনি আগে সেরে উঠুন, আর একদিন আসবো। আসি চাচা, আল্লাহ হাফেজ। ভাবি আসি।
আরে তুই কিচ্ছু ভাবিস না, ইয়াসিন এসেছে, ও তো ডাক্তার দেখিয়ে প্রেসক্রিপশন করে নিয়েছে, ওষুধ আনতে গেছে মনে হয়। তুই কিচ্ছু ভাবিস না মা।
চাচা।
এই ইয়াসিন, দেখেছিস সৃষ্টিও এসে গেছে।
জানি চাচা, আমি তো ফোন করে ওকে খবরটা দিলাম। নিন, আর কথা না, এই ওষুধটা খেয়ে নিন, খেয়ে ঘুমিয়ে পড়েন। ঢাকায় এরকম জ্বর জারি এখন হচ্ছে, ভাইরাস জ্বর 5 দিনে বেশি থাকবে না। নিন।
গরিবের ঘরে এসব জ্বর আবার বেশি দিন থাকে। বড় লোকেরা নানা রকমের ওষুধ খেয়ে তাড়িয়ে দেয় তো। তা হারে ইয়াসিন, সৃষ্টিকে কেমন দেখছিস বললি না তো? ওর খুব ভালো ঘরে বিয়ে হয়েছে রে। ওর শ্বশুরবাড়ির মানুষজন কত ভালো তুই ভাবতেও পারবি না।
কংগ্রাচুলেশন সৃষ্টি, তোমার বিয়ের কথা আজিম চাচার মুখে শুনলাম এখানে এসে।
কি করে জানাবো বল, তুই তো হুট করে বলা নেই কওয়া নেই একদিন চাকরি নিয়ে কোথায় যেন চলে গেলি। অবশ্য এখানে থেকে কি হতো বল, ছোট একটা এতিমখানা, কতই বা বেতন দিত বল।
সবই ভাগ্যের খেলা চাচা, চাকরি বিয়ে এসবই ভাগ্য মিলিয়ে দেয়। কি সৃষ্টি, ঠিক বলিনি?
আমি দেখি কিছু রান্না করা যায় কিনা। কি খাবেন আপনি?
আরে না না, রান্না বান্না লাগবে না, জ্বরে ক্ষুধা তেষ্টা পালিয়ে গেছে রে মা।
চাচা, ক্ষুধা লাগুক আর না লাগুক পানি কিন্তু আপনাকে খেতে হবে, খুব বেশি বেশি করে পানি খেতে হবে আপনাকে।
এই দেখো, সেই কখন থেকে আমরা দরজা নক করে চলেছি, অথচ দরজায় তালা দেয়া, আমরা খেয়ালই করিনি।
তালা দিয়ে এরা আবার কোথায় গেল? আশির বাবা তো আশিকে নিয়ে বের হয় না।
আমার মনে হয় বিয়ের বাজার টাজার করতে গেছে হয়তো, সামনে তো বিয়ে, কিছু বাজার টাজার তো করা প্রয়োজন, তাই না?
না না, আমার কেমন যেন খটকা লাগছে। আমার মনে হচ্ছে তোমার ছেলে এসে বিয়ের ব্যাপারে কোনো রকম ভয় দেখিয়ে গিয়েছে, তাই ওর বাবা ওকে নিয়ে এমন কোথাও গেছে যেখানে সহজে বিয়েটা দিতে পারবে। তুমি ওকে জিজ্ঞেস করো, এক্ষুনি জিজ্ঞেস করো ও কি চায়, কেন ওদেরকে এত জ্বালাতন করছে।
আপনারা আপনারা আবার কেন এসেছেন? আমাদের কাটা ঘায়ে লবণের ছিটা দেওয়ার জন্য? মাস্টার সাহেব। থাক থাক, আর মাস্টার সাহেব বলে আমাকে সম্মান দেখানোর কোনো দরকার নেই।
মাস্টার সাহেব, এ আপনার কেমন জেদ বলুন তো?
আপনি আবারও জিজ্ঞেস করছেন বাবা কেন জেদ করছে? সেটার ব্যাখ্যা আপনাকে দিতে হবে? আপনার ছেলে কি করেছে সেটা মনে নেই আপনার?
আমি জানি মা, আমি সব জানি, আর সেজন্যই তো আমি এসেছি।
কি জানেন আপনি? কেন এসেছেন আপনারা? ছেলে আপনাকে পাঠিয়েছে তাই না? ছেলের কথা এসেছেন? আর কত নাটক করবেন আপনারা? ঢাকা শহরের মানুষ তো আপনাদেরকে দেবীর আসনে বসিয়েছে, ছেলেকে বাড়ি থেকে বের করে দিয়েছেন তাই না মরিয়ম বেগম? আপনি কি বলতে এসেছেন তা আমরা জানি। আমার মেয়ের বিয়ে বন্ধ করার কথা বলবেন তো? আমার নিশ্চয়ই আমার কাছে পাঠিয়েছে আপনাদেরকে। শুনুন প্লিজ, আপনারা যান এখান থেকে, আমাদেরকে একটু শান্তিতে থাকতে দিন।
আমরা কতদিনই বা এখানে আছি, আর বেশি দিন আমাদের মুখটা দেখতে পাবেন না আপনারা। আপনার ছেলে আমাকে ভালোবাসে না, মজনু সেজেছে, মজনু। আমার যদি ক্ষমতা থাকতো আপনার ছেলেকে আমি জ্যান্ত পুড়িয়ে মারতাম।
ভালোবাসে আমাকে, আমার সব কিছু শেষ করে দিয়েছে, সব। ভেবেছিলাম পড়ালেখা করে বাবার মুখ উজ্জ্বল করব, আর ওই শয়তানটা কিছুই করতে দেয় না। এই যে এই মানুষটা, উনি আমার বাবা, উনি আমার জন্য যা করবে সব ভালোর জন্যই করবে। আর আমি আমার বাবার সব কথা মানি, সব। যান যান আপনারা, আপনার ছেলেকে গিয়ে বলুন ভালোবাসা কাকে বলে, যাতে শিখে আসে। সব দোষ আপনার, সব। আপনি আপনার ছেলেকে যেভাবে মানুষ করেছেন সেটাতে অনেক বড় ভুল ছিল, তাই সে আজকে এত বড় ক্রিমিনাল হয়েছে।
দেখো মা, আমরা
দেখুন, আপনারা যখনই আসেন তখনই এসে আপনারা আমাদের পুরনো ঘাটাকে আপনাদের নোংরা আঙ্গুল দিয়ে খুঁচে খুঁচে জাগিয়ে তোলেন। কেন বুঝেন না? এত কিছু হয়ে যাওয়ার পর আমার এই মেয়েটাকে কে ঘরে তুলবে বলুন? এই যে আপনার ছেলে এসে বারবার আমাদেরকে শাসিয়ে যায়, আপনি মা হয়ে তার কি বিচার করেছেন বলুন? আপনার ছেলেকে বলেন, ও কি আমার মেয়েকে বিয়ে করবে? নাটক করেন আপনারা, না নাটক? পাপের প্রায়শ্চিত্ত করতে যাচ্ছেন আপনারা এইভাবে আমাদের হুমকি ধামকি দিয়ে। শুনুন মরিয়ম খান, আমার মেয়ের বিয়ের দাওয়াতটা নিয়ে যান, ইচ্ছে হলে বিয়েতে আসবেন, খাবেন, দোয়া করে যাবেন।
Hello Aman, Aman, hello hello.
Reshma, কি হয়েছে?
আমানকে যদি এখনই থামানো না যায় তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে।
কি হয়েছে বিষয়টা বলবে তো আগে।
আমান।
আচ্ছা তুমি যাবে কিসে? চলো ট্যাক্সি বা সিএনজি কিছু ধরে দেই।
চলো।
আমি ওদের ছাড়বো না ভাইয়া, ওদের আমি।
কি করবি তুই?
যাও, গিয়ে লোকটাকে খুন করে আসো। এরপর থানা পুলিশ জেল খাটাবে। যাও, দাঁড়িয়ে আছো কেন? যাও বলছি।
তাহলে কি করবো আমি ভাইয়া, কি করবো আমি? আমার তো সবকিছু শেষ হয়ে গেছে।